আসসালামু আলাইকুম। ICT chapter 3 এর এমসিকিউর দ্বিতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা 7 নম্বর ম্যাথ থেকে শুরু করব। আমাদের এই এমসিকিউতে দেওয়া আছে যে এই সংখ্যা থেকে এই সংখ্যাকে আমরা হচ্ছে বিয়োগ করতে হবে, তার মানে এটা হচ্ছে বাইনারি বিয়োগ। চলেন আমরা বিয়োগ করার জন্য সংখ্যাটা তুলে নিই। তো বিয়োগ করার জন্য আমরা সংখ্যাটা তুলে নিলাম। তো বিয়োগের জন্য আমরা কিছু বিয়োগের রুলস শিখে নিই। 0 - 0 = 0, এখানে 1 - 1 = হবে 0, 0 - 0 = যেমন 0, 1 - 1 = হবে 0। এরপরে আমরা যদি 1 - 0 লিখি সেটা অ্যান্সার হবে 1, 1 - 0 এর অ্যান্সার হচ্ছে 1। এগুলো আমরা জানি যে 0 থেকে 0 বাদ দিলে হয় 0, 1 থেকে 1 বাদ দিলে হয় 0, আর 1 থেকে 0 বাদ দিলে হয় 1। কিন্তু আমরা যদি 0 থেকে 1 বাদ দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার -1 হবে না, অ্যান্সার হবে 1, অ্যান্সার হবে 1। কিন্তু এই জায়গায় একটা ক্যাচ আছে, এখানে হচ্ছে ক্যারি থাকবে আমাদের একটা, ক্যারি হবে 1। তাহলে বাকিগুলোর ক্ষেত্রে কোনো ক্যারি নাই, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু ঠিকই একটা ক্যারি আছে। তাহলে 0 থেকে 1 বাদ দেওয়ার ক্ষেত্রে আমরা এই ফর্মুলা ইউজ করবো। 0 থেকে 1 বাদ দিলে আমাদের অ্যান্সার হয় 1 এবং আমাদের ক্যারিও থাকে 1। এই ক্যারি হচ্ছে আমরা এখানে দিব, তাহলে এটা হয়ে যাবে 2, তাই না? এটা হয়ে যাবে 2। তাহলে ক্যারি 1 এখানে অ্যাড করলে হয়ে যাবে 2। আর এই যে আমাদের 1 আছে এটা হচ্ছে ছোট, তাই ছোট থাকলে এটা বাইনারির যে বেস সেটা হচ্ছে 2 এর সাথে যোগ করতে হবে। 2 দিয়ে যোগ করলে এটা হয়ে যাবে 3, এটা হয়ে যাবে 3। আমরা একটু ছোট করে লিখি, এটা হয়ে যাবে 3, আর এটা হয়ে গেল আমাদের তখন কত 2, এটা হয়ে গেল 2। তাহলে 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে কত 1 হয়, 3 থেকে 2 বাদ দিলে 1 হয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা এখানে কিন্তু আসলে যোগ করছি বাইনারি বেস দিয়ে, তার মানে আমাদের আরো 1 ক্যারি থাকে, আরো 1 ক্যারি থাকে। সেই ক্যারিকে আমরা হচ্ছে এখানে ফরওয়ার্ড করব। ক্যারিকে যদি এখানে ফরওয়ার্ড করি এখানে কিন্তু আবার ছোট হয়ে যায়, তাহলে এটা 0, এটা হয়ে যায় 1। তাহলে ক্যারি ফরওয়ার্ড করলে এটা হয়ে যায় 1 আর এটা হয়ে যায় 0। তাহলে এখন বেস দিয়ে আমরা হচ্ছে উপরে যোগ করলে এটা হয়ে যায় 0 + 2 মানে 2, 2 থেকে 1 বাদ দিলে হয় 1। আবার আমাদের ক্যারি 1 থাকে, কারণ আমরা এখানে হচ্ছে 2 যোগ করছিলাম। এই ক্যারি 1টা এটা হচ্ছে এই জায়গায় আসবে, এই ক্যারি 1টা এখানে আসবে, এখানে আসলে এটা হয়ে যাবে 2, এটা হয়ে যাবে 2। এই জিরোটা হচ্ছে 2 থেকে ছোট হওয়াতে তাই এটার সাথে আমরা হচ্ছে বাইনারি যে বেস সেটা দিয়ে যোগ করব। তাহলে 2 থেকে 2 বাদ দিলে হয়ে যায় কত, 2 থেকে 2 বাদ দিলে হয়ে যায় 0। আবার আমাদের একটা ক্যারি থাকে, কারণ এখানে আমরা 2 যোগ করছিলাম, সেই ক্যারিটা আমরা এখানে দিব। এখানে দিলে এটা হয়ে যায় 1 হয়ে যায় কত, 1 হয়ে যায় 2, 1 হয়ে যায় 2। তাহলে এখানে এটা যদি হয় 2 আর উপরে থাকে 1, তার মানে এটা ছোট, তাহলে এটার সাথে আবার বেস যোগ করতে হবে। বাইনারি বেস 2 যদি 1 এর সাথে যোগ করি এটা হয়ে যায় 3, তাহলে 3 থেকে 2 বাদ দিলে হয় 1, 3 থেকে 2 বাদ দিলে হয় 1। এখন বিষয়টা হচ্ছে এখানে যে আবার একটা ক্যারি 1 থাকে, তাই না? এই ক্যারি 1 থাকে, সেই 1টাকে আমরা হচ্ছে এই জায়গায় দিব, তার আগে দশমিক চিহ্নটা দিয়ে দিই। ক্যারি 1 এখানে দিলে এটা হয়ে যায় 2, আর এটা তো 1 ছোট, তার মানে এর সাথে আবার বাইনারির বেস 2 দিয়ে যোগ করব, তাহলে এটা হয়ে যায় 3, 1 এর সাথে 2 দিয়ে যোগ করলে হয় 3।
তাহলে এই যে 3 থেকে 2 বাদ দিলে আমাদের এখানে হয় কত? 1, 3 থেকে 2 বাদ দিলে হয় 1। তাহলে এখানে আমি যে 2 যোগ করছি সেজন্য আমরা এখানে আবার ক্যারি অ্যাড করব। ক্যারি অ্যাড করলে 1 হয়ে যায় 2, 1 হয়ে যায় 2, আর এই 0 এটা ছোট, 2 থেকে 0 ছোট, তাই এটার সাথে আবার বাইনারির যেই বেস সেটা দিয়ে যোগ করবো, করলে হয় 2। এই 2 থেকে 2 বাদ দিলে হয় 0, 2 থেকে 2 বাদ দিলে হয় 0। তার মানে এখানে যেহেতু 2 যোগ করছি, আবার আমরা ক্যারি এখানে যোগ করব। ক্যারি যোগ করলে এটা 1, এটা হয়ে যায় 2, আর এটা হচ্ছে ছোট হয়ে যায়, তাই এটার সাথে আবারও বেস দিয়ে আমরা যোগ করলে এটা হয়ে যায় হচ্ছে 1 এর সাথে 2 যোগ করলে হয় 3। তাহলে 3 থেকে 2 বাদ গেলে এটা হয়ে যায় কত? 3 থেকে 2 বাদ গেলে এটা হয়ে যায় 1, 3 থেকে 2 বাদ গেলে তো একই থাকে, তাই না? তাহলে এটার সাথে যেহেতু 2 যোগ করছিলাম, আরো একটা ক্যারি আছে, এই ক্যারিটা আমরা এখানে ফরওয়ার্ড করব। তাহলে ক্যারিটা যদি আমরা এখানে ফরওয়ার্ড করি, এটা এখানে কিছুই নাই, তো এখানে থাক 1 হয়ে যায়, 1 থেকে 1 বাদ দিলে হয়ে যায় 0। তার মানে আমাদের অ্যান্সার হবে এই যে এমসিকিউটা, এই এমসিকিউর অ্যান্সার হবে 101 101.10111 10111। এটাই হচ্ছে আমাদের এই যে এমসিকিউটা আছে এটার অ্যান্সার। তার মানে এটা হচ্ছে গ নাম্বারে আছে, দেখেন 101.10111, এই যেটা আমাদের হচ্ছে অ্যান্সারের সাথে মিলে যায়। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ক্লাসে Ict শিক্ষক এত এবং এত যোগফল নির্ণয় করতে বললেন, আরিফ এত লিখলো, সে কত বেশি লিখলো? তো চলেন এই দুইটার যোগফল আগে আমরা বের করি। 1011.11, আর এখানে আছে 1101.10। এই দুটাকে আমরা এখন যোগ করব। এই দুটাকে যোগ করলে আমরা একটু যোগের সূত্রটা লিখে নিই যে 0 সাথে 0 যোগ করলে হয় 0, 0 সাথে 0 যোগ করলে হয় 0, 0 সাথে 1 যোগ করলে হয় 1, 1 এর সাথে 0 যোগ করলে হয় 1, আর 1 এর সাথে 1 যোগ করলে হয় হচ্ছে 2, 2 মানে হচ্ছে 10, 10 এর বসবে 0 আর ক্যারি থাকবে এখানে 1, ক্যারি থাকবে এখানে 1। তাহলে একমাত্র 1 প্লাস 1 এর সাথে যোগ করলেই একটা ক্যারি থাকে, আর বাকিগুলোর ক্ষেত্রে কোনো ক্যারি আমরা পাই না। তাহলে এখানে দেখেন 1 এর সাথে 0 যোগ করলে কত হয়, যে 1 এর সাথে 0 যোগ করলে হয় 1, আর 1 এর সাথে 1 যোগ করলে হয় কত, 1 এর সাথে 1 যোগ করলে হয় 0, 0, আর আমাদের কিন্তু ক্যারি থাকে একটা 1, এই ক্যারিটাকে আমরা এই জায়গায় যোগ করব, তাহলে এটা হয়ে যায় 2, 1 আর সাথে ক্যারি যোগ করলে হয় 2, আর এই 1 মানে হচ্ছে 3, 3। তাহলে আমি একটু বলে নেই যে 1 প্লাস 1 প্লাস 1 মানে হচ্ছে কত, 1 যোগ 1 যোগ 1 মানে হচ্ছে 3, 3 মানে আসলে বাইনারিতে বলে কিছু নাই, তার মানে 3-এর জায়গায় আছে 11, 11-র এই একটা বসে যাবে যোগফল হিসাবে, আর এই 1টা এটাকে আমরা কেটে দিব, কারণ এটা হচ্ছে আমাদের ক্যারি, এটা হচ্ছে আমাদের ক্যারি, 1 হচ্ছে হাতে থাকে, 1 হচ্ছে ক্যারি, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে দেখেন আপনার এই যে ক্যারিটা এখান থেকে আমরা এখানে যখন দিলাম সেটা হয়ে গেল কত 1, আর এখানে 1 আছে 2, আর ওই ক্যারির কারণে আরেকটা 1 3। তাহলে 3 এর জায়গায় কত বসবে, 3 এর জায়গায় বসবে আমাদের 1, 3 এর জায়গায় বসবে আমাদের 1, আর আমাদের কিন্তু ক্যারি একটা 1 থাকবে, এই দশমিকটা এখানে দিয়ে নিই। ক্যারি 1টা হচ্ছে আমরা পরবর্তীতে সাপ্লাই দিব, সেটা হচ্ছে এই 0 হয়ে যাবে 1, আর এই 1 মানে হচ্ছে 2, আর 2 মানে আমরা জানি 1 প্লাস 1 মানে হচ্ছে 0 বসবে এখানে, আর একটা ক্যারি থাকে আমাদের 1, এই ক্যারিটা আবার আমরা এখানে সাপ্লাই দিব। তাহলে এখানে হচ্ছে 0 আর একটা 1 আছে, আর ওই ক্যারি 1 যখন এটা সাপ্লাই হবে তাহলে এটা হয়ে যাবে 2, তাহলে 1 প্লাস 1 মানে 2 মানে হচ্ছে কত 0, আবারও 0, আবারও ক্যারি কিন্তু আমাদের 1 থাকে, যে 1টা আমরা এখানে সাপ্লাই দিব। এখানে 1 সাপ্লাই দিলে এটা হবে 1, 1 অলরেডি তো আছেই, আরেকটা 1 হইলে তার মানে তিনটা 1 হয়, আর একটা দুইটা তিনটা 1 মানে কত হয়? 1 হয়, রাইট? 1। আর ক্যারি কিন্তু একটা 1 থাকে, দেখো তো এখানে আর কিছু নাই, তার মানে এই ক্যারি 1টা আমরা হচ্ছে এই যে বাম পাশে বসায় দিব। তাহলে আমাদের এই যোগফলটার অ্যান্সার বের হয়েছে কত? 11001.01। প্রশ্নে আমাদেরকে বলা আছে আরিফ লিখছে এত, তাহলে সে কত বেশি লিখলো? আরিফ কিন্তু একটু বেশি লিখে ফেলছিল, তাহলে সেটা কত সে বেশি লিখছে? তো চলেন আরিফ যেটা লিখছে, যেহেতু সেটা বেশি, সে বেশি লিখে ফেলছে, তাই সেই নাম্বারটা আমরা একটু লিখে ফেলি। তাহলে আরিফ লিখছে 11011.11, এটা লিখছে আরিফ, তাই না? আর আমরা যে যোগফলটা পেয়েছিলাম সেটা পেয়েছিলাম 11001.01। তাহলে আমাদের যে যোগফলটা ছিল সেটা হচ্ছে 11001.01, এটা আমরা পাইছিলাম। এখন দেখি যে সে কত আসলে বেশি লিখছে, তার মানে কত বেশি লিখছে এটার জন্য আমাদের বিয়োগ করতে হবে। এটা হচ্ছে আরিফের নাম্বার আর এটা হচ্ছে আমাদের যোগফল, এটা হচ্ছে আমাদের যোগফল। তো আমাদের দেখতে হবে যে আমাদের যোগফলের থেকে আরিফ আসলে কতটা বেশি লিখছে, ঠিক আছে? তো তাহলে আপনি দেখেন আমাদের আবার বিয়োগ করতে হবে। 1 থেকে 1 বাদ দিলে আমরা একটু বিয়োগের ফর্মুলাগুলো একবার লিখে দিই। 0 থেকে 0 বাদ দিলে হয় 0, 1 থেকে 0 বাদ দিলে 0 থেকে 0 বাদ দিলে হয় 0, 1 থেকে 0 বাদ দিলে হয় 1, আর 1 থেকে 1 বাদ দিলেও হয় 0, আর 0 থেকে 1 বাদ দিলে অ্যান্সার হয় 1। কিন্তু এখানে কিন্তু ক্যারি থাকে 1, এখানে একটা ক্যারি থাকে 1, মানে হাতে 1 থাকে এখানে। তাহলে এখানে 1 থেকে 1 বাদ দিলে হয় কত? 1 থেকে 1 বাদ দিলে হয় 0। আবার দেখেন কোনো ক্যারি থাকে না, কারণ 1 থেকে 1 বাদ দিলে উপরের তিনটাতে কোনো ক্যারি নেই, ঠিক আছে? তো 1 থেকে 0 বাদ দিলে কত হয়? যে 1 থেকে 0 বাদ দিলে হয় 1, 1 থেকে 0 বাদ দিলে হয় 1 দশমিক, এই যে 1 থেকে 1 বাদ দিলে হয় 0, খুবই সহজ, 1 থেকে 1 বাদ দিলে হয় 0। আবার 1 থেকে 0 বাদ দিলে, এই দেখেন 1 থেকে 0 বাদ দিলে হয় 1, আবার 0 থেকে 0 বাদ দিলে হয় 0, 1 থেকে 1 বাদ দিলে হয় 0, 1 থেকে 1 বাদ দিলে হয় 0। তার মানে আমাদের এক্সট্রা যতটুকু আরিফ লিখছে সেটা হচ্ছে 10.10, এটা হচ্ছে আরিফ এক্সট্রা লিখছে, এটা হচ্ছে আমাদের উত্তর। সে যোগফল তাকে যা বের করতে বলা হয়েছিল তার থেকে সে কিন্তু 10.10 এটা সে বেশি লিখছে। এটা হচ্ছে প্রশ্নে থাকা অপশন ঘ, তার মানে সে হচ্ছে 10.10 বেশি লিখছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। 19 নম্বর প্রশ্নে আছে 31 সংখ্যাটি টোয়াইস কমপ্লিমেন্ট কত? তো 31 সংখ্যাটা একটা ডেসিমাল নাম্বার হওয়ায় এটা টোয়াইস কমপ্লিমেন্ট বের করার আগে এটাকে আমরা বাইনারিতে নিয়ে যেতে হবে। তাহলে কিভাবে আমরা 31কে বাইনারিতে নিয়ে যাব? সেজন্য আমরা প্রথমে হচ্ছে এরকম করে 8 বিটের একটা বাইনারি সংখ্যায় নিয়ে যাব। যেহেতু টোয়াইস কমপ্লিমেন্ট করতে আমাদের 8 বিটের রেজিস্টার লাগবে মিনিমাম, 1 2 3 4 5 6 7 8, এই যে 8 বিটের আমরা লেখার জন্য এখানে গ্যাপ করছি। তা আমরা উপরে একটু এদের হচ্ছে স্থানীয় মানগুলো লিখে নিই। এই ঘরটার স্থানীয় মান হচ্ছে 1, এটা 2, এটা 4, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 16, এটা হচ্ছে 32, এটা হচ্ছে 64, এটা হচ্ছে 128। আমাদের লাগবে হচ্ছে 31। তার মানে আমরা 32 ঘরে যদি 1 বসাই তাহলে আমরা বেশি নিয়ে ফেলছি অলরেডি। তার মানে এটা হচ্ছে 0 হবে, এটা 0 হবে, এটা 0 হবে, কারণ এগুলো সব হচ্ছে 31 এর থেকে বড়, তাই এগুলো সব 0।
তাহলে আপনাকে 31 নিতে হইলে আপনাকে সবার আগে এই 16-র ঘরটা পূরণ করতে হবে। এদিকে থেকে কিন্তু আপনি পূরণ করে আসবেন না, আপনি সবসময় বড় থেকে পূরণ করে আসবেন। 16-র সাথে যদি আপনি 8 যোগ করেন তাহলে আপনার হয় 24, তাই না? নিতে পারবেন, কারণ আপনার 31 লাগে, আপনার এখন মাত্র 24 হয়েছে। 24-এর সাথে আরো 4 যোগ করলে হয় কত? 24 আর 4 যোগ করলে হয় 28, 28, তাই না? 28-এর সাথে আরো 2 যোগ করলে হয় 30, 30-এর সাথে আর 1 যোগ করলে হয় 31। তার মানে আপনার এই যে 31 যে সংখ্যাটা, এটাকে আমরা বাইনারিতে নিয়ে গেছি, 8 বিটে বাইনারি নাম্বার। এবার হচ্ছে এটাকে টোয়াইস কমপ্লিমেন্ট আমরা বের করব। তো সেই জন্য আমরা প্রথমে হচ্ছে এই নাম্বারটা একটু লিখে নিই। নাম্বারটা হচ্ছে 0 0 0 1 1 1 1 1, এরকম করে আমরা 8 বিটের বাইনারি ডিজিটে নিয়ে গেছি। এরপরে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করব সবার আগে। ওয়ান্স কমপ্লিমেন্ট করার মানে হচ্ছে যে প্রত্যেকটা 1 হচ্ছে 0 হয়ে যাবে আর প্রত্যেকটা 0 হচ্ছে 1 হয়ে যাবে। তার মানে এই যে 1 গুলো সব হচ্ছে 0, 1 গুলো সব 0 আর 0 গুলো সব হচ্ছে 1 হয়ে গেছে। এটা হচ্ছে একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। এই একের পরিপূরকের সাথে আমরা যদি এখন 1 যোগ করি তাহলে সেটা হয়ে যায় টোয়াইস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। তাহলে 0-র সাথে 1 যোগ করলে আমরা জানি যে বাইনারিতে 0-র সাথে 1 যোগ করলে হয় 1 এবং ক্যারি কিন্তু কিছু থাকে না, ক্যারি কিছু থাকে না। তার মানে এই 0 0 বসে যাবে, এগুলো সব যেটা আছে যেভাবে আছে সেভাবেই বসে যাবে এগুলো। তাহলে এটাই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক হইলো। এটা হচ্ছে আমাদের 31 যে সংখ্যাটা আছে সেটা দুইয়ের পরিপূরক। আর দুইয়ের পরিপূরক কথাটা মানে হচ্ছে যে 31 যে সংখ্যাটা আছে সেটা কিন্তু ঋণাত্মক সংখ্যা আমরা বের করে ফেলছি। তাহলে দুইয়ের পরিপূরক করার উদ্দেশ্য হচ্ছে কোন একটা সংখ্যা ঋণাত্মক সংখ্যা বের করা। তাহলে আমরা একটু উত্তরটা মিলিয়ে দেখি আমাদের এখানে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে 1 1 1 0 0 0 0 1। দেখেন এখানে এই যে 1 1 1 0 0 0 0 1, তার মানে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের উত্তর। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।